প্রিয় ভাই ও বোনরা, আসসালামু আলাইকুম। সরকার পাল্টেছে, শেখ হাসিনা গেছে, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসেছে, আইন কিন্তু পাল্টে নাই। ভূমি অপরাধ সংক্রান্ত, জালিয়াতি সংক্রান্ত, দলিল করাকরি সংক্রান্ত যত ধরনের অপরাধ করবেন তার ইমিডিয়েট শাস্তির ব্যবস্থা কিন্তু ইউনূস সরকার আমলে হচ্ছে এবং এখন এটা ইমিডিয়েট হচ্ছে, এমার্জেন্সি হচ্ছে। আগে যখন সরকার ছিল তখন বিভিন্ন ধরনের নেতাকে ধরে আপনি পার পেয়ে যেতেন, বিভিন্ন ধরনের লিডারকে ধরে, ছাত্রলীগের নেতাকে ধরে বিভিন্ন রকম সুপারিশে আপনি পার হয়ে যেতেন, উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে ধরে, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে ধরে। এখন সেই সুযোগ নেই। এখন কোনো সরকার ব্যবস্থা, নির্বাচিত সরকার ব্যবস্থা নেই। এখন হচ্ছে ইন্টারিম সরকার এবং তার সাথে সহযোগিতা আছে সেনাবাহিনী এবং অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে এই যে যে কোনো জায়গায় গাঁজা, তারপরে জুয়ার কারবারি, তারপরে হচ্ছে অস্ত্র কারবারি সহ যে কোনো ধরনের অপরাধে একদম যদি জমি আপনি ভাইয়ের জমি দখল করেন, পাশাপাশি কোনো লোকের জমি দখল করেন, অন্যের বাড়ির উপর দিয়ে বাউন্ডারি দেন, এমন জায়গায় বাউন্ডারি দিচ্ছেন অন্য লোকজন বের হতে পারতেছে না, এ ধরনের কাজকর্ম করলে কিন্তু আপনার 7 বছর জেল এবং 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের সুযোগ আছে। তো সুতরাং আপনারা খুব কনসাস থাকেন এবং এই বিষয়গুলো যারা অনেকে আবার ভীত যে আসলে মনে করেন যে আমরা আসলে সেনাবাহিনীর কাছে যাব বা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে যাব। এখন একটা বিষয় আছে, অনেকের কমপ্লেন হচ্ছে যে আমরা সেনাবাহিনীর কাছে গিয়েছি, তারা বলতেছে যে আমরা হচ্ছে ভূমি সংক্রান্ত কোনো দায় দায়িত্ব পাই নাই। হ্যাঁ, ভূমি সংক্রান্ত কোনো দায় দায়িত্ব পাই নাই, কিন্তু মোবাইল কোর্টের দায় দায়িত্ব আপনার সেনাবাহিনীর অফিসাররা কিন্তু পেয়েছে, ম্যাজিস্ট্রেসি দায়িত্ব। তো ম্যাজিস্ট্রেসি দায়িত্বের মধ্যে কি কি পড়ে এগুলোও কিন্তু তারা অনেকটা জানেন না, বা আপনারা হয়তো সৈনিকের কাছে জায়গায় জিজ্ঞেস করেন, সে কিন্তু এ বিষয়ে জানে না, তার তো পড়াশোনা নেই আইনের বিষয়। তো আইনের চর্চা আমরা যারা করি তারা কিন্তু জানি যে সেনাবাহিনীর কাছে গেলে আপনি কতটুকু সুবিধা পাবেন, কি কি পাবেন, তারা মোবাইল কোর্টের মাধ্যমে কি কি এই জমি জমা সংক্রান্ত অনেক বিষয়ও এই মোবাইল কোর্টের মধ্যে পড়ে যেগুলোর ক্ষমতা সেনাবাহিনীর কাছে আছে। তো অনেকেই অফিসার, সেনাবাহিনীর অফিসারও নাও জানতে পারে, কারণ ওই তো একই কথা ঘুরে ঘুরে আসে, তার তো আইন বিষয়ে ডিটেলড পড়াশোনা নেই, তাকে সরকার দিয়ে দেয় একটা হয়তো প্রজ্ঞাপন ধরিয়ে দেয়, সে হয়তো অতটুকু বুঝে না। তো এ হচ্ছে, তো আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আপনারা কোন কোন বিষয়ে সেনাবাহিনীর কাছে গেলে বা আপনি ম্যাজিস্ট্রেটের কাছে গেলে বা উপযুক্ত কর্তৃপক্ষের কাছে গেলে সুবিধা পাবেন। তো এটা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে এটা বলা হয়েছে, এটা জেলা প্রশাসক কর্তৃক নিয়োগকৃত হতে পারে, এটা সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেট হতে পারে। তো এখন আমরা আসি যে আপনি কোন কোন ভূমি সংক্রান্ত অপরাধের দণ্ড ওখান থেকে পাবেন এবং কি কি প্রতিকারও ওখান থেকে পাবেন। প্রথম হচ্ছে অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করলে, আপনার পাশের বাড়ির লোক ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান চলে গেছে 30 বছর আগে, 40 বছর আগে, 10 বছর আগে বা কোথাও চলে গেছে, আপনি সেই জমি নিজের বলে প্রচার করতেছেন, বন্ধক রাখতেছেন, মর্গেজ রাখতেছেন, বিক্রি করতেছেন, এইটা করলেও আপনি শাস্তির আওতায় আসবেন। তারপর আপনার ভাই দেশে নাই, বাইরে চলে গেছে, বিদেশে থাকে, তো আপনি বলতেছেন যে হচ্ছে এইটা আমি জমি বিক্রি করবো। এখন মানুষ মনে করে যে এটা আপনার ওয়ারিশান জমি, বাবার জমি ছিল, হ্যাঁ ঠিক আছে বিক্রি করতে পারে, বন্ধক রাখতে পারে, কিন্তু ওটার মালিকানা তো আপনার না, আর মানুষ অত খোঁজ খবরও করে দেখবে না।
যে কয়জন ভাই বোন ছিল, কে কে ছিল, কে কোথায় আছে। এখন ধরেন আপনার আরো তিনটা বোন শ্রীলঙ্কায় থাকে বা হচ্ছে লন্ডনে থাকে, তারা অনেক টাকা পয়সার মানে তারা আসবে না, তারা আপনাকে বলছে ঠিক আছে তুমি বেচে কিনে নাও, কিন্তু আপনি তাদের কথা শুনে জমি আপনার বলে বিক্রি করলেন, তারা তো আর দলিল করে দেওয়ার জন্য আসলো না। পরবর্তী তার ছেলে মেয়ে এসে এখন যদি দাবি করে, আপনার ভাগ্না ভাগ্নি যদি এসে দাবি করে যে হচ্ছে আমার মায়ের জমি কই দেন, তখন বলে তোমার মা তো আমাকে বিক্রি করতে বলছে, তো বিক্রি করতে বলছে তো মুখে বললে তো হবে না, আপনাকে কি লিখে দিয়েছে? না লিখে দেয় নাই, তাহলে ওই জমি আমাকে দেন। তখন এ যদি আবার এই ভাগ্না ভাগ্নি আপনার নামে এই আইনটা প্রয়োগ করে, এইটা যদি সে যায় যথাযথ কর্তৃপক্ষের কাছে, আপনাকে কিন্তু শাস্তির আওতায় আসতে হবে। তো খুব সিম্পলি একটা অ্যান্সার, অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন হিসেবে প্রচার করা যাবে না, বিক্রি তো দূরের কথা, আইনে বলা আছে প্রচার। তথ্য গোপন করে কোনো ভূমি সম্পূর্ণ বা তার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করলে, তথ্য গোপন বলতে বোঝায় ধরেন এই জমিটার কোনো সমস্যা আছে, এই জমিটা কোনো মর্টগেজ আছে, বন্ধক আছে, এই জমিটা কোনো লোনে আছে, আপনি জিজ্ঞেস করলেন না বা বললেন না, এবং এটা আসলে ডিজিটাল না ফুললি যে আপনি একদম মর্টগেজ ডাটা ব্যাংকে গেলেন, যাওয়ার সাথে সাথে আপনি সমস্ত কিছু পাইলেন তাও না, কারণ সমস্ত আপডেট মর্টগেজ ডাটা ব্যাংকেও থাকে না, যেটা দিয়ে আমরা চেক করি জমির উপর লোন আছে কিনা। আবার অনেক সময় যারা অনেক বেশি জানে এইসব বিষয়, তারা কি করে সাব রেজিস্ট্রিতে গিয়ে ওই জমির উপর হচ্ছে তল্লাশি দেয়, তল্লাশি দিয়েও কিন্তু এনওসি নেয়, নির্দয় সনদ, ওই জমির কোনো ধার দেনা নাই, কোনো বন্ধক রাখা নাই, তবুও কিন্তু ক্লিয়ার হয় না, আসলেই হয় না। কারণ অনেক ক্ষেত্রে বের হয়ে আসে বা অনেক ক্ষেত্রে হয়তো টাকা পয়সা দিয়ে বলে যে না এখানে তল্লাশি আসবে, আপনারা একটু রিপোর্ট টিপোর্ট দিয়েন না, তো এই ধরনের অনেক ঘটনা ঘটে। তারপর আপনি আপনার স্ত্রীকে বা সন্তানকে হেবা করে দিয়েছেন, তারপরে জমিটা বিক্রি করে দিলেন, তো আইনে কি আছে? আইনে আছে আপনি আপনার স্ত্রী বা সন্তানকে যদি আগে দিয়ে থাকেন তারাই ওই জমির মালিক হবে, তো পরবর্তীতে জমিটা বিক্রি করছেন, তার কাছেও টাকা নিয়েছেন, ওই ব্যক্তি কিন্তু জমির মালিক হবে না। তা আইনে কিন্তু সে জমির মালিক হচ্ছে না, কিন্তু আপনি যে প্রতারণা করলেন এটার শাস্তি সে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে পেয়ে যাবে, 7 বছর জেল, 10 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড। স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হয়ে কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর করলে, আপনার জমির বেশি, আপনার জমি যতটুকু পান হিসাব অনুযায়ী, ধরেন তিনজন মিলে তিন বন্ধু বা তিন পার্টনার মিলে একটা জমি কিনেছেন, তা আপনার বেশি আপনি ক্ষমতাপ্রাপ্ত হননি, সে আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি করেনি, সে আপনাকে দেয় নাই, সে আপনাকে আইনানুগ কোনো ব্যবস্থা দেয়নি, আপনি সেই জমি আপনার মালিকের অতিরিক্ত বিক্রি করলেন, আপনার বোনের জমি সহ আপনার জমি আপনি বিক্রি করলেন, ভাইয়ের জমি সহ বিক্রি করলেন, শ্বশুরের জমি নিতে গিয়ে আপনার বইয়ের অংশটুকুর সাথে আপনি ছোট শ্যালকের অংশটুকু সহ আপনি বিক্রি করে নিয়ে আসলেন। নিজের মালিকানার বাহিরে যতটুকু আপনি দখল করবেন, বিক্রি করবেন, কিনবেন, আপনি বেচা কেনার সাথে যুক্ত হবেন, হস্তান্তর করবেন, তা করলে আপনি শাস্তির আওতায় চলে আসবেন।
কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলে মিথ্যা পরিচয় প্রদান করে এবং জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তির রূপে প্রতিস্থাপিত করে কোনো ভূমি সম্পূর্ণ বা তার অংশবিশেষ হস্তান্তর করলে। আপনার ভাই দেশে নাই, সে বলল ভাইয়া তুমি আমার জমিটা বিক্রি করতে, আমার টাকার দরকার, আমি দেশে যেতে পারবো না। এখন দেখা যায় আপনাদের কাছাকাছি চেহারা, তা ওর নাম হচ্ছে রাজীব হোসেন, আপনার নাম হচ্ছে মকবুল হোসেন। আপনি মকবুল হোসেন হয়ে রাজীব হোসেনের আইডি কার্ড দিয়ে আপনি বাবার নামটা সব তো ঠিক আছে, আপনি জমিটা বিক্রি করে তাকে টাকা পাঠিয়ে দিলেন। এখন আপনি কিন্তু আসলে রাজীব হোসেন না, আপনি মকবুল হোসেন। আপনি যেটা করেছেন কোনোভাবে যদি ধরা খান বা যে কিনে দেয় সে যদি মামলা করে, অথবা আপনার ভাই ঘুরে এসে যদি মামলা করে যে না ভাই ভাইও তো এগুলো ঘটনা হয়, বাবা ছেলের মধ্যে হচ্ছে, মা ছেলের মধ্যে হচ্ছে, আমরা নিজেরাই হাজার হাজার ঘটনার সাক্ষী। তো তখন আপনি উত্তরটা কি দিবেন? রাজীব হোসেন এসে বললো যে আমি আসি নাই, এই যে আমার ভিসা, আমি তখন এই দুবাই এই কোম্পানিতে কনস্ট্রাকশনের কাজে ছিলাম, আমার ভাই জালিয়াতি করে জমিটা বিক্রি করছে। আপনার সাথে অন্যান্য বিষয় নিয়ে তার ঝামেলা লাগতে পারে, সে তখন উল্টে যাবে এবং এই ম্যাজিস্ট্রেটের কাছে আসবে। এখনও যদি আসে, এই ভিডিওটা দেখার পর আপনার কিন্তু খবর হয়ে যাবে। তারপর এটা আপনি বোনের সম্পত্তি বিক্রি করতে পারেন, এটা আপনি মামার সম্পত্তিও বিক্রি করতে পারেন, যে কোনোভাবে অন্য কারো সম্পত্তি করলেই এটা সমস্যা হয়ে যাবে। মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। মিথ্যা বিবরণ হচ্ছে ওই জমিটা আদতে এতখানি না, আপনি বেশি করে ধরাইলেন, এটা 27% আপনি 30 ধরাইলেন, ওই জমিটার এই দিকে এই একটা সমস্যা আছে, এই জমিটার রেকর্ডে একটা সমস্যা ছিল, এই জমিটার দলিলে একটা সমস্যা ছিল, যে কোনো ধরনের তথ্য গোপন করে মিথ্যা বিবরণ সংবলিত ওই জমিটা আপনি ধরেন মালিকানায় আছেন, আপনি 27%, আপনি হচ্ছে 37% বিক্রি করলেন বা হেবা করলেন, যে কোনো ধরনের মিথ্যা, এটা যদি মানে দলিল লেখক যুক্ত থাকেন, ভেন্ডররা, তারাও কিন্তু এই শাস্তির আওতায় আসবেন। যে কোনো ধরনের মিথ্যা বিবরণ সংবলিত দলিল সম্পাদন করলে দলিল সম্পাদনকারী এবং যে করে নিবে দুইজনেরই বিপদ আছে। কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা। কর্তৃপক্ষ বলতে রেকর্ডের সময় আপনি হচ্ছে যেমন সারা বাংলাদেশের রেকর্ড হচ্ছে বিটিএস, এর আগে কিছুদিন আগে অন্যান্য রেকর্ডগুলো হয়েছে বা এখনও অনেক জায়গায় সেটেলমেন্ট জরিপ চলতেছে, তো আপনি কোনো ধরনের মিথ্যা বিবরণ কর্তৃপক্ষের নিকট দিয়ে আপনি জমিটা আপনার নামে রেকর্ড করে নিন, আপনি কেয়ারটেকার আপনাকে বলেছে আপনার মালিক যে আপনি এটা তার নামে রেকর্ড করে দেন, আপনি কি করলেন, আপনি সুন্দর মতো নিজের নামে নিলেন, অথবা একজনের জমি আরেকজনের নামে ধরাই দিলেন, অথবা দলিল করতে গিয়ে আপনি সাব রেজিস্ট্রারের কাছে মিথ্যা তথ্য দিলেন, বললেন যে এটা হয়েছে এটা হয়েছে, বিভিন্ন ধরনের কথাবার্তা তোর অভাব নেই, আমরা এখন কতগুলো বলবো, এগুলো তো অনেক বিষয় থাকে। আপনাদের যদি এই বিষয়ে কোনো জটিল বিষয় থাকে, কনসালটেশন লাগে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, মেসেজ করবেন, আমরা ডিটেইলে সার্ভিস দেওয়ার ট্রাই করবো। তো এ ধরনের মিথ্যা তথ্য করলেও আপনার শাস্তির আওতায় আসবে। তারপর এই আইনের উদ্দেশ্য পূরণ করলে বিধি দ্বারা নির্ধারিত যে কোনো কার্য সম্পাদন করলে, এই আইনের ভিতর বিধি দ্বারা সংবলিত এর আশেপাশে যা কিছু এখানে লিপিবদ্ধ নাই তার বাহিরেও এর প্যারালাল কোনো বিষয়ে সেবা দেওয়া হবে এবং এই শাস্তির আওতায় আসবে।
আরও ডিটেইলটা বললাম না যে 10টা হয়তো 60টা হয়তো আমরা উদাহরণ দিয়েছি এখানে, কিন্তু আরও বিভিন্ন রকমের কনস্পিরেসি থাকে, বিভিন্ন রকমের ফলস থাকে। তো সেগুলো থাকলে, সেগুলো বিষয়ে কোনো হেল্প লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা কনসালটেশন দেওয়ার চেষ্টা করব। এবং এই ধরনের জমিগুলো উদ্ধারের ব্যাপারে আপনারা চেষ্টা করেন, সাহস করেন। এখন বললাম তো নির্বাচিত সরকার নেই, ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে এই ডেভিল হান্টের সময় এটা আরও সহজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।